হেই বন্ধু, আমার ছোট্ট জগতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি এখানে একটি মাটির বাদ দিয়ে দেওয়া পাত্রকে সাজিয়ে তৈরি করেছি পাখিদের খাবার খাওয়ার পাত্র। আমার শ্বশুরবাড়িতে যেই সময় কালী পুজো হয়েছিল সেই সময় এই পাত্রটি হাঁড়ির ঢাকনা হিসেবে ব্যবহার করা হয়েছিল। পুজো শেষ তো হাঁড়ির ঢাকনার কাজও শেষ। আমি হাঁড়ির ঢাকনা, হাঁড়ি কোনো কিছুই ফেলিনি, সব কিছুই আমার কোনো না কোনো কাজে লাগিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি মোল্ডেড ক্লে। এই ক্লেটার দাম পড়েছিল এক প্যাকেট 23 টাকা। দুটো একসাথে মিশ্রণ ঘটিয়ে একটু পাউডার মাখিয়ে ডোটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। আমি যেহেতু তিনটে পাখি বানাবো, তাই প্রথমে তিনটে একটু বড় বড় গোল গোল করব, তারপরে ছটা ছোট ছোট গুলির মতো গোল গোল করে নেব। বড় বড় গোল গোলগুলোর পিছন দিকটা সরু করে একটু বাঁকিয়ে নিয়েছি, আর ছোট ছোট গোল গোলগুলোকে পাতার রূপ দিয়ে দুই পাশে ডানা বানিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, ডানাগুলিকে আমি ফেভিকল আঠার সাহায্যে আটকিয়েছি।
12 ঘন্টা এটা আমি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন এতে আমি আমার পছন্দ মতো কালার করব। জানি পাখিকে খেতে দিতে গেলে এত কিছু কারুকার্য করা লাগে না, তবুও ওই যে বলে না চোখের একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আসলে আমি যদি একটু সাজিয়ে গুছিয়ে পাখিদের খেতে দিই আমার দেখতে খুব ভালো লাগবে। আমার চোখের তৃপ্তির কারণেই আমি এটাকে আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি। জানেন, খাঁচায় বন্দি হয়ে থাকা আমার কাছে এরকম কোনো পাখি নেই। মাঝে মাঝে পুষতে ইচ্ছা করে ঠিকই, কিন্তু ভাবি যে খাঁচায় বন্দি করে যদি ওদের রেখে দিই তাহলে ওদের স্বাধীনতা হয়তো হারিয়ে যাবে, এই ভেবেই পিছিয়ে আসি। কিন্তু ইচ্ছা আমারও করে। বন্ধু, আমার মতো কে কে পাখি ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধু, আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটা লাইক করে দেবেন। সাবস্ক্রাইব করা না থাকলে ঝটপট এখনই গিয়ে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধু, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। Bye bye.